আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৬ জানুয়ারি ২৪ নির্বাচনের পর কঠিন পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্র উৎসাহিত হচ্ছে প্রশ্ন। কি শুরু হয়েছে দেখুন। হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে। দর্শক, রাজনীতিতে এখন কয়েকটা প্রশ্ন ঘুরে ফিরে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে যে যুক্তরাষ্ট্র আসলে ব্যর্থ, কারণ নির্বাচন তো হয়ে যাচ্ছে। এটা আওয়ামী লীগপন্থী লোকজন যেরকম বাজারে সেল করার চেষ্টা করছে, অ্যাট the same time আরও বেশি এই বিষয়টা সামনে এসেছে ওয়াল স্ট্রিট জার্নালের একটা আর্টিকেলের পর। একটা আর্টিকেল পাবলিশ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল, শিরোনাম বাংলায় অনুবাদ করে এভাবে প্রকাশ করা হচ্ছে, বাংলাদেশে প্রচার করা হচ্ছে, গণতন্ত্র প্রচারে বাইডেনের সীমাবদ্ধতা দেখিয়ে দিল বাংলাদেশ। মানে এক কথায় যদি আমি একটু সামারাইজ করি, তারপরে আমি ভিতরে যাব, যে এই যে যুক্তরাষ্ট্র বা জো বাইডেন প্রশাসন বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকারের জন্য এত আহ্বান জানালো, এত উদ্যোগ নিল, কত চিঠি চালাচালি, কত সফর, কিন্তু কোনো কাজ হয়নি। আওয়ামী লীগ ঠিকই তাদের একতরফা নির্বাচন করছে, তারা জিতে গেল, আবারও ক্ষমতায় আসলো প্রায়, আর বাকি কি? অতএব ঠেকাতে পারল না। অতএব বাইডেন ব্যর্থ, আওয়ামী লীগ সফল, যুক্তরাষ্ট্র ব্যর্থ। তো এরকম একটা আলাপ সামনে এসেছে এবং কেউ কেউ এভাবেও বলার চেষ্টা করেন এবং আওয়ামী লীগের লোকজনের মধ্যে এরকম একটা পারসেপশন যে নির্বাচন হয়ে গেলে তখন যুক্তরাষ্ট্র বা পশ্চিমেরা অটো সরকারের সাথে একটা সুসম্পর্ক রাখবে, বাস্তবতা বুঝে, তখন আর কারোই কিছু করার থাকবে না। যেমন ২০১৪ এবং ১৮-তে মারাত্মক বিতর্কিত নির্বাচন হয়ে গেল, তারপরও কি হলো? যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের সাথে তো ঠিকই ভালো সম্পর্ক, একেবারে ভোটারবিহীন নির্বাচন, ১৫৩ আসনে আনকন্টেস্টেড উইন, যেটাকে কোনো নির্বাচনই বলা যায় না, একটা ভোটের আগেই সরকার গঠিত বা সরকার বিজয়ী, এটা কোনো নির্বাচন? ২০১৮ সালে প্রমাণিত অনেকটা। এখন তো একেবারে রাজসাক্ষী পাওয়া যাচ্ছে, রাতের ভোট ৫ বছর টিকে গিয়েছে। অতএব এবার নির্বাচন যদি হয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্রগুলো কিছুই না। এই দুইটা বিষয় একত্রে আলোচনা করে, একত্রে কানেক্ট করে একটু আলোচনা করার দরকার আছে। আমি ভিতরে যাওয়ার আগে একটু সংক্ষেপে বলি। প্রথম কথা হচ্ছে, নির্বাচন হয়ে গেলেই সব কিছু শেষ তা না। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে পৃথিবীর অনেক দেশেই এরকম কারচুপি নির্বাচন করার ২-৩ মেয়াদে টিকে যাওয়ার পর কিন্তু যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিয়েছে, এক্সাম্পল আছে। এবং নির্বাচনের পর এই রিসেন্টলি ক্যাম্বোডিয়ায়, হন্ডুরাস থেকে শুরু করে বিভিন্ন দেশে, আফ্রিকার বিভিন্ন দেশে, আরও বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্র নির্বাচনের পর, নির্বাচন হয়ে যাওয়ার পর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কঠিন পদক্ষেপ নিয়েছে। অতএব নির্বাচন হয়ে গেলেই যুক্তরাষ্ট্র কিছু করবে না সেটা নয়, নির্বাচনের পরেই বরং যুক্তরাষ্ট্র করবে। আরও কিছু বিষয় আছে। এখন 2014-18-তে হয়নি এ কারণে 2024-এ হবে না যুক্তরাষ্ট্রের পদক্ষেপ, এটা মনে করার কোনো কারণ নেই। 2014-18-তে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের একটা টেকসই বা মজবুত সম্পর্ক ছিল। তা ভারত যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে শুনিয়ে ঠান্ডা রেখেছে। এখন ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক, বিশেষ করে বাইডেন প্রশাসনের সাথে মোদী প্রশাসনের সম্পর্ক ডিটোরিয়েটেড। তো এই একটা ডিটোরিয়েটিং সম্পর্কে ভারত বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে লবিং করার মতো গ্রাউন্ডই খুঁজে পায় না, যুক্তরাষ্ট্র সুযোগই দেয় না। অতএব 14 এবং 18 সিচুয়েশন এক নয়, এই হচ্ছে বাস্তবতা। এরপরে আসেন এই ওয়াল স্ট্রিট জার্নালের যে বক্তব্য, গণতন্ত্র প্রচারে বাইডেনের সীমাবদ্ধতা দেখিয়ে দিল বাংলাদেশ। এই আর্টিকেলটা লেখার জন্য ওয়াল স্ট্রিট জার্নাল ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ যুক্তরাষ্ট্র একটা গণতান্ত্রিক দেশ, তারা গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করে, তারা সমালোচনা গ্রহণ করে এবং সে দেশে আইনের শাসন আছে। প্রেসিডেন্টের ছেলেও অপরাধ করে পার পায় না, যে কেউ সাবেক প্রেসিডেন্টও অপরাধ করে সামান্যতম পার পায় না, তাকে বিচারের মুখোমুখি হতে হয়। আপনারা দেখেছেন কেউ ছাড় পায় না যুক্তরাষ্ট্রে। এবং তারা যে সিদ্ধান্তগুলো নয় কোনোটাই র্যাকলেস বা অগণতান্ত্রিক নয়, সবগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া, জনগণের মতামতকে তারা শ্রদ্ধা করে, সিভিল সোসাইটি মিডিয়ার ক্রিটিসিজমকে তারা অ্যাকসেপ্ট করে বা ইতিবাচকভাবে বিবেচনা করার চেষ্টা করে। এখন ওয়াল স্ট্রিট জার্নাল যদি সরকারের সমালোচনা করে, নিঃসন্দেহে এটা বাইডেনের সমালোচনা যে তার সীমাবদ্ধতা, সে পারল না বাংলাদেশে গণতন্ত্র প্রচার করতে। তো এই সমালোচনাগুলো নির্বাচনের পর বাংলাদেশ বিষয়ে বাইডেন প্রশাসনকে বা যুক্তরাষ্ট্রকে আরও কঠিন পদক্ষেপ নিতে উৎসাহিত করবে, ট্রিগার করবে। এর মানে এই ধরনের আর্টিকেল, এটা আওয়ামী লীগের জন্য খুশির সংবাদ নয় যে বাইডেন পারল না, বরং পারল না এই সমালোচনা ফলে কিভাবে পারবে সেই কাজ করতে উৎসাহিত হবে। অতএব এটা ইতিবাচকভাবেই দেখতে হবে। এই সমালোচনা দুর্বলতাকে দেখিয়ে দিল ওয়াল স্ট্রিট জার্নাল, অতএব এই দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা করবে। এর ফলে বাংলাদেশে হয়তোবা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমি এভাবেই এই বিষয়টা দেখতে চাই এবং এরকম হয়। নানান বিষয় সমালোচনার শুরু হওয়ার পর অবস্থান পরিবর্তন, পদক্ষেপের ধরন পরিবর্তন, হাজারো এক্সাম্পল আছে। যুক্তরাষ্ট্রের কথাই যদি বলি, সেখানেই আছে, সেটা ডেমোক্রেটদের ক্ষেত্রেও আছে বেশি, আর রিপাবলিকানদের ক্ষেত্রেও কম হলেও আছে। জনগণের সমালোচনার পর তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা। এখন যেহেতু সমালোচনা শুরু হয়েছে, বাইডেন প্রশাসন বাংলাদেশ বিষয়ে ব্যর্থ, অতএব এই বিষয়ে তারা নিঃসন্দেহে নতুনভাবে আবার ভাবার চেষ্টা করবে। বাংলাদেশি ভোটাররা আগামী রোববার এমন একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে যার ফলাফল পূর্ব নির্ধারিত। এর মানে এখানে ওয়াল স্ট্রিট জার্নাল কি আওয়ামী লীগের প্রশংসা করেছে না, আওয়ামী লীগকে তো বাস দিয়েছে যে এটা কোনো নির্বাচনই না, আর এই একটা ডামি একটা নির্বাচন, যা নির্বাচনের ফলাফল নির্ধারিত, আর সেটার বিরুদ্ধেই যুক্তরাষ্ট্র সরকার কিছু করতে পারলো না। এর মানে কিছু করা উচিত, উৎসাহ দিচ্ছে, ব্যর্থতাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। অতএব এই আর্টিকেল এটা গণতন্ত্রের পক্ষে, এটা গণতন্ত্রের বিপক্ষে নয়। অনেকে দেখলাম যে এই আর্টিকেলে সমালোচনা করছেন, নানান কথাবার্তা বলছেন যে এই ওয়াল স্ট্রিট জার্নাল ঠিকমতো জানে না, বোঝে না, জনগণের মতামত না নিয়ে আন্দাজে একটা, আন্দাজে না, এটা গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্রকে সুসংহত করার জন্যে সব সমালোচনা নেতিবাচক নয়। বিরোধী দলের বয়কটের কারণে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো জয়ী হতে চলছেন। এর মানে আগেভাগেই তারা বলে দিচ্ছে যে জয়ী হতে চলছেন, তাহলে সেটাকে কি নির্বাচন বলা যায়? যায় না। শেখ হাসিনা এই বিজয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য একটি পরাজয় হিসেবে চিহ্নিত হবে। বাইডেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রে স্থান দিয়েছে গণতন্ত্রকে এবং বাংলাদেশের মাধ্যমে একটি উদাহরণ সৃষ্টির চেষ্টা করেছিলেন তিনি। ৭৬ বয়সী শেখ হাসিনা বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা নারী সরকার প্রধান। তিনি একটি আকর্ষণীয় প্যারাডক্স তৈরি করেছেন। এই যে আকর্ষণীয় প্যারাডক্স তৈরি করেছেন, এটাই আওয়ামী লীগের গণতন্ত্রহীনতার একটা certificate from Wall Street Journal. তিনি কট্টরপন্থী ইসলাম দমন করেছেন, সেনাবাহিনীর উপর বেসামরিক আধিপত্য নিশ্চিত করেছেন এবং তার দেশকে চরম দারিদ্র্য থেকে বের করে এনেছে। এটা তো সত্য কথা। আর বাংলাদেশ যে অনেক উন্নত হয়েছে এটা তো অস্বীকার করার সুযোগ নেই। এগুলো এমন সব অর্জন যা অনেক উন্নয়নশীল দেশের নেতারাই দাবি করতে পারেন না। আবার একই সঙ্গে তিনি এমন রাজনীতির দিকে হাঁটছেন যাকে সংসদীয় গণতন্ত্রের চেয়ে গেম অফ থ্রোনস বললেই বেশি মানানসই। মানে এটাকে কোনো গণতন্ত্র বলা যায় না। উন্নয়ন হয়েছে, that's true, but যেটা চলছে এটা কোনো গণতন্ত্র নয়, এভাবেই বলার চেষ্টা করছেন। যারাই মাথা নত করতে অস্বীকৃতি জানিয়েছেন তারাই আইনি হয়রানি, সহিংসতা ঝুঁকি রয়েছেন। মানে বাংলাদেশে একটা স্বৈরা শাসন চলছে, এরকম কথাই ওয়াল স্ট্রিট জার্নাল প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের প্রশাসনের পার্থক্য সৃষ্টি করতে চেয়েছিলেন বাইডেন। এর অংশ হিসাবে শেখ হাসিনার সরকারের মানবাধিকার লঙ্ঘন ও গণগ্রেপ্তারের মাধ্যমে বিরোধী দলগুলোকে ভয় দেখানোর জন্য শাস্তি দেওয়ার চেষ্টা করেছে হোয়াইট হাউস। যাই হোক, হোয়াইট হাউসের চেষ্টা চলছে। আমি যদি এক কথা আশা করি বোঝাতে পেরেছি, এটার কনক্লুশনে অলরেডি চলে গিয়েছি যে যুক্তরাষ্ট্র নির্বাচনের পর বাইডেন প্রশাসন ব্যর্থ না, সফল হবে, সেই কাজ করবে আমার বিশ্বাস।